মাইনছে সব জানন ভাই লারে সারে লারে খায় কম দামারে সুন্দরী বেন তো খাইতে আছে বিয়ে বাড়িতে খাইবে দেখিয়া তিন দিন না খাইয়ে সর পড়ে কি বেন খান দেখি এক কালে কলিটা বুঝে আরে ভাই এই একটা ফোর আউট সেল লিখে এইদিকে একটু কাইতেছি কলোর যে বহার কথা কারণে ফির উঠলাম না ফিরে ফির উঠবো কথা দিলাম আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এরা আসলে হে হে নাই কিছু কলার মামুর পথে দিছে এক রান তো সারাটা

এবং এখানকার পরিবেশ খুবই চমৎকার পরিবেশ এত কি বিআইনডি বলাও Yeah, that's <laughs> a